কুকুরের বাচ্চা ছানা দুইটা, এই দুইটা ছানা আমি অনেক যত্ন সহকারে ফালি আর অনেক দিন থাকি এরা এখনও তার মার দুধ খায়। কিন্তু এই যে মারা হয়েছে, এটা মারা হয়েছে, তারা হাওরের দিকে গেছে সকালবেলা, খুব সকালে যাওয়ার সময় এখানেও তারা কুদাইয়া এই একটা ব্যাকগ্রাউন্ড আনিয়া যে এরা ছাগল খায়। এরা তো দুধের বাচ্চারা এখনও ছাগল খাইতে পারে না, তারা ছাগল দেখলে ভয় পায়, মুরুকও দেখলে তারা ভয় পাইব, এত ছোটো বাচ্চা এখনও মায়ের দুধ খায়। এই অবস্থায় দুটা বাচ্চারে নৃশংসভাবে হত্যা করা হয়েছে এবং আমরা পরে গিয়া ফটো উটো করিয়া আনছি এবং কে বা কারা মারছে তার নাম এখানের লোকাল যারা দেখছে তারা সবাই এরার নাম কইছে। একজনের নাম সিরাজউদ্দিন আর একজনের নাম হইছে জাকির হোসেন, তার বাড়ি একটু উত্তর সাইডে। এই দুইজনে মারছে। আর আমার দাদার ওই বিশেষ করিয়া আমার যে এই কয়েকদিন যাবৎ, দীর্ঘ দুই বছর যাবৎ আমার লগে অনেক ধরনের রাজনৈতিক প্রতিহিংসামূলক আচরণ করিয়া যার আমার গাড়িটাও জ্বালানি হয়েছে, গড়টা ডাকাতি করা হয়েছে, আগর গাছ কাটিয়া নেওয়া হয়েছে, ফিশারিতে বিষ দেওয়া হয়েছে। এরপরে আমার বিভিন্ন লাইনে আমারে এই একটা মামলাতেও ঢুকাইয়া অনেক দিন যাবৎ আমি এই মামলায় জর্জরিত আসলাম। বর্তমানে আজকে এই যে ছোটো কুকুর ছানা গুনটাও এই ইস্যুত তাকিয়া বাঁচতে পারছে না, এটা অনেক দুঃখ নিয়ে আমি তারপরও অপেক্ষা করছি যে এরা কেউ আয়নি আমার কাছে, যদি তারা আয় তাহলে আমি কিতার লাগি এটারে তারা হত্যা করছে এটা জানার আগ্রহে আসলাম। অপেক্ষা করিয়া আমি বারো ঘন্টা পরে গিয়া কদমতলা পিএসে একটা মামলা করছি যে নির্মমভাবে পশু হত্যা করার কারণে আমি এই দুজনের বিরুদ্ধে একটা মামলা করছি, আমার কাছে আছে এবং আমি এদের বিচার চাই। পশু নির্মমভাবে পশু হত্যা করছে, এটার আইনিভাবে আইন যেটা ওনাদের শাস্তি দেবে আমি এটাই আশা করি আইন আইনের।
সকালে তো আমরা রাত্রে তো পুরা সারা থাকে, রাস্তা দিন বান্ধা থাকে কুকুরটা, আর রাত্রে তো আমরা সাইডিয়া ঘুমাই গেছি। আর সকালে ওটা ঘুমটাই উঠছে আটটা উঠটায় ওরকম উঠে আমরা ওদিকে গেছি, গিয়া দেখি আমরা কুকুর দুটা মারা। ওরা দেখছি আমরা দুইজন আর লাঠি লিয়া কুদাকুদি করে। ওই যে ওখানে জাকির তারা আর ওখানে সিরাজউদ্দিন তারা আসলো লাঠি উঠি হাতে আসলো, তারা মারছেন। আর লোকের কাছে জিজ্ঞাসা সবেও কইছে মারছেন ওটা। এটা বাচ্চা আর ছোটো বাচ্চা, এটা মুরগি দেখলে ডরাইব, ওরা কোনো ছাগল মারার আসেনি জুকা, ওরকম একটা বাচ্চা আর মারলো তারা, ওটা ঠিক করলো নি।
কে লেগে মারছে?
খেল লাগা ছাগল কামড়াইছে ওরকম কয় আর তারা। মার দুধ খায়, একদম ছোট বাচ্চা আছে, তিন মাসের হয় আমার কুত্তা।
তোমার নি কুত্তাটা?
আমার ভাই, আমারও একটা কুত্তা আছে বড়।
এই তো- তোমরা
রাজনীতির জিও একটু আর তারা এটা তাহলে বেজান আগে তার বেজান দুশ্মনী আছে তারা জাইনুল ভাই তারা তো জাকির ও সিরাজউদ্দিন তারা সব তারা সিপিএম করে,
তারা কার লগে? কোন দলের তারা? আর তোমার ভাই কোন দল করে?
বিজেপি।